বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো। এখন থেকে তোমাদেরকে আমি কি দেখাতে চলেছি। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ঝিঙে আর মুগ ডাল দিয়ে একটা ইউনিক নিরামিষ রেসিপি তৈরি করে দেখাবো, যেটা মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। দেখো, এখানে আমি 500 গ্রাম ঝিঙেকে ওই লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, আর নিয়েছি 150 গ্রামের মতন মুগ ডাল। মুগ ডালটাকে আমি হালকাভাবে ভেজে নেব, খুব কড়া করে ভাজবো না। ঠিক রঙটা যখন একটু চেঞ্জ হবে আর খুব মিষ্টি একটা সুগন্ধ বেরিয়ে যাবে সেই পর্যন্ত আমি ভেজে নেবো। তোমরা দেখে বুঝতে পারছো, ঠিক এই রকম পর্যায়ে আমি মুগ ডালটাকে ভেজে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি ঠান্ডা করার জন্য ঢেলে রাখলাম। একদম ঠান্ডা হয়ে গেছে। এটাকে এবার এক মিক্সিং জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখো, মিহি গুঁড়ো করা হয়ে গেছে মুগ ডালটা। এবার বাটিটার মধ্যে ঢেলে নিলাম। এরপর দেখো, গুঁড়ো করা ডালটার মধ্যে আমি অল্প একটু লবণ, হাফ চামচের এরকম লবণ, হাফ চামচের এরকম হলুদ, একটু ঝাল লঙ্কার গুঁড়ো আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটা সুন্দর গন্ধ হওয়ার জন্য একটু কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে এটা একটা ঘন ব্যাটার তৈরি করতে হবে। একবারই জলটা পুরো দেওয়া চলবে না, অল্প অল্প করে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম অল্প একটু তেল। তেল দিয়ে ভালো করে দেখো এইরকম থিকনেসটা হবে, এই পর্যন্ত আমাকে ঘুরিয়ে সুন্দর করে ফেটিয়ে নিতে হবে। একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেল। এবার দেখো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আজকে রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করছি। এই রান্নাটা করতে কিন্তু একটুখানি বেশি তেল লাগে। তেলটা দেখো একদম গরম হয়ে গেছে। এরপর এক একটা করে ঝিঙে নিয়ে ওই ব্যাটারটার মধ্যে কোট করে আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটা করে ঝিঙে নিয়ে ওই ব্যাটারের মধ্যে কোট করে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম রাখতে হবে। বেশি আঁচ দিলে কিন্তু ঝিঙেগুলো খুব তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তাই মিডিয়াম আঁচে আমি সম্পূর্ণ ঝিঙেগুলোকে এইভাবে ভেজে নেব। দেখো ভাজাটা ঠিক এরকম হবে, যখন এরকম লাল লাল হবে তখন আমি সম্পূর্ণটা উল্টে নিয়েছি, অপর পিঠটাও উল্টে নিয়েছি। ঠিক এইরকম সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে।
এখন কিন্তু ঝিঙেটার ভিতরটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে আর ভেতর থেকে একদম ক্রাঞ্চি ভাব হয়ে গেছে। এটা কিন্তু আমরা যে কোনো ভাত ডালের সাথেও খেতে পারি বা চার সাথে খেতে পারি, খেতে এত সুন্দর টেস্ট। এবার যেই তেলটা বাড়লো তার মধ্যে একটা শুকনো লঙ্কা আর এলাচ দারচিনি আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। ফোড়নটা যখন সুগন্ধ বেরিয়ে গেল তারপর আমি এর মধ্যে আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবারে একটুখানি চিনি দিয়ে দিলাম। চিনিটা এই কারণে দিলাম যে চিনিটা যখন ভাজা হয়ে যাবে একটা সুন্দর কালার আসবে, এই জন্য আমি ওই তেলের মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এবার ভালো করে ভাজা হয়ে যাবে যখন, সেই পর্যন্ত আমাকে আলুটাকে ভেজে নিতে হবে। আর চিনিটা দেখো সুন্দর ক্যারামেল হয়ে গেছে। এরপরে আমি আলুটাকে এইভাবে ভেজে নেবো বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই আজকে আমি এই রেসিপিটা তোমাদেরকে তৈরি করে দেখাবো। তোমরা দেখে বুঝতে পারছো এরকম পর্যায় পর্যন্ত আমি ভেজে নিয়েছি। ভেজে নিয়ে তারপরে আমি একটা ঢাকনা চাপা দিয়ে রাখবো মিনিট 5-7-এর জন্যে। মিনিট 7 বাদে আমি দেখো এখানে 1 চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ হলুদ দিলাম, আর এটা দিলাম 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে ধনে গুঁড়ো দিচ্ছি না। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত এটাকে আমাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, এরকম একটা নিরামিষ ইউনিক রেসিপি পেলে এক থালা ভাত নিমেষেই উঠে যায়। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, হাফ ইঞ্চি আদা আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিলাম। দিয়ে এবারে এটাকে ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত কষিয়ে নেবো। আর মাঝে মাঝে অল্প অল্প জল দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে, যত এটা কষানো হবে তত সুন্দর গন্ধটা হবে আর কালারটাও দুর্দান্ত হবে। দেখো মাঝে মাঝে একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আলুটা আর একটু সেদ্ধ হতে বাকি আছে। এই পর্যায় পর্যন্ত কিন্তু আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আর এই নিরামিষ রেসিপিটা দিয়ে কিন্তু এক থালা ভাত নিমেষে উঠে যাবে। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তারা এইভাবে তাদেরকে রান্না করে দিলে তারা বারবার রিকোয়েস্ট করবে, এত সুন্দর এর টেস্ট। মশলাটা দেখো পুরো কষানো হয়ে গেছে। এরপরে আমি গরম জল করে রেখেছিলাম, একটু বেশি পরিমাণেই গরম জলটা দিতে হবে, কেননা আমি যে ঝিঙের বড়াগুলো তৈরি করে রেখেছি বেশি করে জল না দিলে কিন্তু বড়াগুলো সমস্ত ঝোলটা টেনে নেবে। সেই জন্য সবসময় তোমরা একটু বেশি ঝোল দেওয়ার চেষ্টা করবে। ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম।
এবার দেখো ফুটতে শুরু করেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু আমি চিনি দেবো না, কেননা আমি আলুটা যখন কষিয়েছি তখন ক্যারামেল করার জন্য আমি একটু চিনি দিয়ে দিয়েছিলাম। তারপরে এখন দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো। এবার ঝোলটাকে ভালো করে ফুটতে দেবো, সেই জন্য একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম। মিনিট 5-7 ফুটে ওঠার পরে আমি ঢাকনাটা সরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলুটা দেখো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে ঝিঙের বড়াগুলোকে সম্পূর্ণটা ঢেলে দিচ্ছি। এরপরে ঢেলে দেওয়ার পরে কিন্তু আর বেশিক্ষণ ফোটাবো না, মিনিট 5 ফুটিয়ে আমি কিন্তু এটাকে বন্ধ করে দেবো। তার আগে আমি এটার মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে দিলে যে কোনো নিরামিষ তরকারি কিন্তু ভীষণ সুন্দর খেতে লাগে আর গন্ধটাও ভীষণ ভালো লাগে। এটাকে স্ট্যান্ডিং টাইমে আমি 5 মিনিট রেখে দিয়েছিলাম। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নেবে। দেখো আমি একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি, কত সুন্দর দেখতে লাগছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত রাখি। তোমরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে রেসিপিটা কেমন লাগলো। অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।